নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ আপনাদের সবাইকে জানাই স্বাগত আরও একটি নতুন সুন্দর ভিডিওতে। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। ঘড়ির কাঁটায় বাজে এখন সকাল 7:30। এখন থেকে আপনাদের সঙ্গে আমার দিনের শুরুটা হলো। তো আশা করি আপনাদের খুব হেল্পফুল একটা ভিডিও হবে। এখনও ঘরের কোনো কাজকর্ম শেষ করিনি, একটু রেডি হয়ে গেছিলাম ছেলেটাকে টিউশন ছাড়তে, তো ওখান থেকে ফিরে সবে আসলাম। তো ভাবলাম চলুন এখন থেকে ব্লগটি শুরু করি। আর চোখ মুখটা অবশ্য দেখতে বুঝতেই পারছেন যে আজকে কেন 7:30 থেকে আমি আমার ব্লগটি শুরু করলাম। রোজ দিন তো শুরু করি সকাল 5টার থেকে, তো আজকে একটু লেট হয়েছে। কালকে হাজব্যান্ডের অফিসে যেহেতু অনুষ্ঠান ছিল, তো তারই জন্য আমরা লেট করে সকলে বাড়িতে ফিরেছিলাম। এখনও কোনো কাজ হয়নি, সমস্ত কাজ বাজ পড়ে আছে। এদিকে কালকে আমার ঘরে একটা বাচ্চাও এসেছিল। আপনারা যারা আমার আগের ব্লগটি দেখেছেন তারা অবশ্যই জানতে পারবেন আমার ঘরের অবস্থা পুরো ক্রিটিক্যাল অবস্থা। তো এখন এই সমস্ত কিছু আমাকে গোছাতে হবে। তো আপনাদের সাথে নিয়ে আমার দিনটা শুরু হোক, এটাই আমি চাই প্রত্যেকটা দিন। তো চলুন আজকের দিনটা তবে শুরু করা যাক। আর হ্যাঁ, আপনাদের কাছে ভিডিও শুরুতে একটা অনুরোধ করব, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে সকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না কেউ। চলুন ভিডিওটা স্টার্ট করি।
চলুন, বিছানার কাঁথাগুলিকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এখন ওগুলিকে এখানে রেখে দেবো, কারণ বিছানায় তো রাখার জো নেই ওই ছেলেটার জন্য, জানেন তো। আমার ছেলে যখনই বাড়িতে থাকে এই কাঁথা বিছানা কাঁথা বালিশগুলোকে যে কী অপরিমাণ নষ্ট করে, মানে সব কিছু এক সেকেন্ড যদি এক জায়গায় রাখতে পারি, তারই জন্য ওই আলনার নিচে ভালোভাবে রেখে দিই, যেখানে ওখানে সবসময় ওর চোখ না যায়। বিছানাটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিলে দেখবেন বেডরুমের একটা অন্যরকম সৌন্দর্য চলে আসে। আর সবথেকে বড় কাজ হলো বেডরুমটাকে গোছানো মানে তো বিছানাটা সুন্দর করে গোছানো, ওই কাজটি হয়ে যাওয়া মানে সবথেকে বেডরুমের বড় কাজটি হয়ে যাওয়া। চলুন, ও ঘরের আলনাটিও ভালো করে গুছিয়ে রেখেছি, ওদিকে বিছানা কাঁথাগুলোকেও গুছিয়ে রেখে এদিকে চলে এসেছি জামা কাপড়ের দিকে। এক গাদা জামা কাপড় জমা হয়েছে জানেন, জামা কাপড়গুলোকে আজকে ধুতে হবে। কাল গিয়েছিলাম হাজব্যান্ডের অফিসে, তো সেখান থেকে আসার পথে ছেলের জামা কাপড়, হাজব্যান্ডের জামা কাপড়, আমার দুটো শাড়ি, এই সমস্ত জিনিস। আর আমার একটা স্বভাব ভীষণ খারাপ জানেন, এই স্বভাবটি আমার বরাবর ছিল না, এই কিছুদিন থেকে এরকম স্বভাব হয়েছে। তো আমি যেটা একবার ব্যবহার করি সেই জিনিসটা আমার ভালো করে না ধুয়ে পরলে পরের বার আর আমার মন চায় না পরতে। এই একটা বড্ড ভারী অভ্যাস খারাপ হয়ে গেছে। যাই হোক চলুন, অভ্যাসেই তো দাস বলুন। এইগুলোকে সব এখন গুটিয়ে রেখে দেবো। কেন বলুন তো, আজকে জল নেই। সকাল 8:30 পর্যন্ত ছিল জল, তারপরে দেখছি জলের ভারী সমস্যা। জল না থাকার কারণে এগুলোকে হাজব্যান্ড বলল যেগুলোকে গুছিয়ে রেখে দাও, এখন আর তোমাকে ধুতে হবে না, যখন জল আসবে তখন ধুয়ে ফেলো, না হলে কাল ধুয়ে নিও।
সংসারের টুকটাক কাজকর্ম করতে করতে কখন যে দিনটা পার হয়ে যায় নিজেও বুঝতে পারি না জানেন। আর তার মধ্যে আজকে আবার শরীরটা একটু খারাপ খারাপও লাগছে, ভীষণ ম্যাচ ম্যাচ করছে শরীরটা সকাল থেকে। কিন্তু কি করব বলুন, সংসারে কাজ করার মতন তো আমি একজনই আছি, আর আমার হাজব্যান্ড থাকেন ডিউটিতে, অসুস্থ শ্বশুরমশাই, ছোটো বাচ্চা, সব কিছুই ট্যাকেল দিতে হয় একা হাতেই। তার জন্য বসে থাকলে তো চলবে না, একটু মাইন্ডটাকে ফ্রেশ করে একটু সেট করে নিজেকে মোটিভেট করে সংসারের সমস্ত কাজকর্মে লেগে পড়লাম। যা হয় হবে, চলুন আগে কাজগুলোকে সেরে নিই। আর একটুখানি সেট আপ করে নিতে পারলে সকালবেলা আপনি যদি একটু ঘুম থেকে উঠে ভেবে নেন যে কখন কোন কাজটি করব, তাহলে দেখবেন একটু খুব খুব তাড়াতাড়ি করে কাজগুলো হয়ে যায়। তো চলুন, এটা হচ্ছে আমার কাঁথা, জানেন তো। আমি ঘরে বসে বসে যখন আমার টাইম পাস করার ইয়ে হয় তখন আমি এই কাঁথাগুলোকে সেলাই করি। আমার ভীষণ ভালো লাগে হাতের কাজ করতে। বিয়ের আগেও টেবিল ক্লথের কাজ করেছি, তারপর আমার হাজব্যান্ডের জন্য একটা উলের সোয়েটার করেছিলাম। মাধ্যমিক পরীক্ষা যখন হয়ে গেল, এইচএস যখন হয়ে গেল, তখন এই কাজগুলো আমি করতাম ঘরে বসে বসে। কিছু জামাকাপড় বাইরে ছিল, সেগুলোকেও তুলে এনে ভালোভাবে গুছিয়ে রেখে দিলাম। আমি ঘর খুব পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসি, জানেন তো। আমার ভীষণ ভালো লাগে সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখতে। আর একটা সংসার সংযুক্ত সার মানেই তাকে সংসার বলে। আর মেয়েদের তো জিনিসপত্র কেনার ভীষণ ভীষণ একটা ন্যাক থাকে। মেলাতে গেলে আমার থেকে আমার হাজব্যান্ডের কেনার আরও বেশি চাহিদা। মানে আমি ঘর গোছাতে ভালোবাসি ঠিকই, কিন্তু আমার জিনিসপত্রগুলো কিনে এনে দেয় কিন্তু আমার হাজব্যান্ডই। ওর আবার জিনিসপত্র কেনার ভীষণ ভীষণ ইয়ে, জানেন তো। মেলাতে গেলে দেখবো টুকটাক জিনিসপত্র কিনতে কিনতে কোথা দিয়ে যে কিনে নিয়ে আসবে 200-300 টাকার জিনিস নিজেও বুঝতে পারে না। কিন্তু আমার ভীষণ ভালো লাগে জানেন, এই ছোটো ছোটো জিনিসগুলোর জন্যই ওকে আমার খুব ভালো লাগে। চলুন, শত দুর্বলতার মধ্য দিয়েও কাজগুলোকে সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। আর এই যে এই 20টি টাকা আজকে আমার দিনের আয় বলতে পারেন। কেন বলুন তো, হাজব্যান্ডের ওই বাক্সটির থেকে প্রত্যেকটা দিন 10-20 টাকা 30 টাকা করে নিয়ে নিয়ে এটা আমার প্রত্যেক মাসের লক্ষ্মী ভাণ্ডারের মতন করে জমা করি, জানেন তো। যখন মাসের শেষে গিয়ে দেখি 500-600 টাকা হয়েছে, ওরই হাতে ধরে দিয়ে আমার ওই সেভিং ব্যাংকের অ্যাকাউন্টটার খাতাটা ধরে দিয়ে বলি, যাও আজকে এটা গিয়ে রেখে আসো। এইভাবেই কত টাকা যে জমা করি, আবার যখন প্রয়োজন পড়ে তখন গিয়ে আবার তুলে নিয়ে আসি। আমরা গৃহবধূরা কাজ তো করি না, কি করব বলুন, এইভাবেই টুকটাক করে যেটুকু যা জমাই। কিন্তু জমানো আমার খুব একটা হয় না, ওই যখনই কাজের প্রয়োজন পড়ে তখন আবার তুলে নিয়ে আসতে হয়। অনেক গল্প হলো, গল্প করতে করতে অনেক কাজও করে নিয়েছি। বেডরুমটাকে সুন্দর করে গুছিয়ে সোজা চলে এসেছি কিচেন রুম। কিচেন রুমটাও সুন্দর করে মুছে নিয়েছি। আমার এই যে কিচেন রুম, ছোট্ট কিচেন রুম, আমার ঘরটিও ভাঙাচোরা, আপনারা সবটাই দেখতে পাবেন। আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন। আর অবশ্যই আপনারা অনেক অনেক সাপোর্ট করবেন আমাকে, আপনাদের সাপোর্ট ছাড়া তো আমরা এগিয়ে যেতে পারবো না।
তো সবসময় আশা করি আপনারা আমার পাশে থাকবেন। বোতলগুলোতেও জল ভরে নিয়ে সুন্দর করে রেখে দিলাম। চলুন দুপুরবেলা রান্নাবান্নার জোগাড় যন্ত্রটা করি। এখন ফ্রিজে ছিল একটু কুমড়ো, জানেন আজ খুব একটা ভারী রান্নাবান্না নেই, কারণ হাজব্যান্ডের অফিসে কালকে তো অনুষ্ঠান হয়েছিল, সেখান থেকেই খাবার আমাদের এসেছিলো। তো সেই খাবারটা না রাত্রেবেলা আমাদের খাওয়া হয়েছিল না। রাত্রেবেলা ছোট্ট করে একটা অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল মহিলাদের জন্য, শঙ্খ বাজানো, মোমবাতি জ্বালানো, সেখানে আমিও অংশগ্রহণ করেছিলাম। আমি তৃতীয় স্থান অধিকার করেছিলাম মোমবাতি জ্বালানোতে। শঙ্খ বাজাতে গিয়ে এত হাসির কাণ্ড হয়েছে সেখানে আর বলার জো নেই, সেটা আপনারা পরে একটা ভিডিওতে পেয়ে যাবেন। চলুন ছেলেটাকে এখন নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে আবার ছেলেটার জন্য খাবার বসাবো। একটু ভাবছি ম্যাগি করে দেবো। ও ম্যাগি ভীষণ পছন্দ করে, কিন্তু ওকে না ম্যাগি খুব একটা আমরা দিই না। ছোটোবেলায় এত পরিমাণে ম্যাগি খেয়েছে, সকলে বলে ম্যাগি খেলে ক্ষতি হয়। ওর বাবার যুক্তি কি যে বিদেশি বাচ্চারা তো ম্যাগি খেয়েই বড় হচ্ছে, তবে ওদের কি কোনো ক্ষতি হয় না? এ দেশের বাচ্চাদেরই কি শুধু ক্ষতি হয়? ভারতীয় বাচ্চাদের কি লিভার কি অন্যরকম? তাদের বাচ্চা কি লিভার অন্যরকম? তো ওর বাবার যুক্তিটাও ঠিক আছে, সেজন্য মাঝে সাঝে একটু একটু এনে দিই। ওই যে বললাম হাজব্যান্ডের অফিস থেকে খাবার এসছিলো, এই যে সবজি এসছিলো, খিচুড়ি এসছিলো, চাটনি এসেছিলো, আরও একটা লবণরত্ন এসেছিলো, কিন্তু সেটা আর আমি খাইনি। তো এই তরকারি দিয়ে একটু খিচুড়িটা এখন ভাবছি খেয়ে নেবো। হালকা একটু গরম করে নিয়েছি, ছেলেকে ওদিকে বসিয়েছি ম্যাগি দিয়ে ওকে একা হাতে খাওয়ার জন্য। চলুন দুপুরবেলা রান্নাবান্নাটা শুরু করে দিই। কুমড়ো আর আলুটা এদিকে সুন্দর করে ভেজে নেব, ভেজে একটু জল ঢেলে দেবো। জল ঢেলে দিয়ে নামানোর আগে একটুখানি জিরে বাটা, অর্থাৎ জিরে ভাজা জিরে বাটা দিয়ে নামিয়ে দেবো। অপূর্ব সুন্দর লাগে জানেন। আজকে সারাদিনটা যে আমার কীভাবে কেটেছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। জল ছিল না যে স্নান করতে পারিনি। এখন বাজে বিকাল 4:30। 4:30-র সময় ঘুম থেকে উঠলাম। আপনাদের দাদাভাই গেছিলো স্যারের সঙ্গে, তো ওখান থেকে আসার পরে আমাকে বলছে জল এসেছে, গিয়ে স্নান করে নাও। তো আমি তো তাই শুনে তাড়াতাড়ি করে উঠেছি। উঠেই সবার আগে স্নানটা করে এক গাদা জামা কাপড় ছিল সকালবেলা, সেই জামা কাপড়গুলোকে ধুয়ে দিলাম। আপনাদের দাদাভাই চটজলদিকে মেলে দিল, বলছে একটু রোদের তাপ আছে, এটুকুতে যেটুকু শুকায় আমি বাইরে গিয়ে মেলে দিই। ও বাইরে গিয়ে মিলছে, আমি ততক্ষণে পুজো দিয়ে দেবো। সকালবেলা ঠাকুরকে খেতেও দিইনি জানেন, আজকে মনটা ভালোও লাগছে না। এই একটা দিন যদি রুটিন একটু হেরফের হয়ে যায়, একটু রাত করে যেদিন ঘুমোই সেদিন আর শরীরটার মধ্যে ভালো লাগে না। আর আমি তো ভীষণ টাইম মেনটেন করে চলি প্রত্যেকটা জিনিসে, যার জন্য দেখবেন একটা দিন যদি রুটিনটা চেঞ্জ হয়ে যায় তখন নিজেরই ভালো লাগবে না। ঠাকুরকে একটু ফুল দিয়ে দেবো, একটু খেতে দিয়ে দিলাম। আজকে খুব খুবভাবে মনের মধ্যে অস্থিরতা কাজ করছিল, সকালবেলার থেকে ঠাকুরকে একটু জল না দিতে পারিনি, ফুল দিতে পারিনি, তারই জন্য। বাইরেটা হালকা হালকা অন্ধকারের মুখে, কিন্তু তবুও জামা কাপড়গুলো এক গাদা জামা কাপড় জমা হয়েছিল, সেগুলোকে একটু উল্টে দিতে আসলাম। আর এদিকে ছেলেটাও বায়না করছে, মা ঘুরতে যাব ঘুরতে যাব। আমি বললাম দাঁড়া রে বাবু, আগে আমি জামা কাপড়গুলোকে উল্টে দিই, একটু যদি হাওয়াতে শুকায়। হাওয়া হালকা হালকা হচ্ছে বা তবু আমি জানি শুকাবে না, সন্ধ্যাবেলায় নিয়ে তুলে রেখে দেবো, ঘরের এদিক সেদিক মেলে দেবো, কাল আবার সকাল সকাল করে রোদ বেরালে বের করে দেবো। তাছাড়া আর কোনো উপায় দেখছি না। চলুন, আজকে কচ্ছপ রাজকে জল দেওয়া হয়নি সকালবেলা, তো ওকে বললাম বাবা একটু জল দিয়ে দে তো। ছেলেটি জল দিতে গিয়ে করলো এক কাণ্ড, শোকেসের মধ্যে জল ঢেলে দিয়েছে। কী আর করা যাবে, বাচ্চাদের তো এইভাবেই শেখাতে হয়, তাই না বলুন? ও তো ভুল করবেই, সেই ভুলটাকে শুধরে দেওয়ার তো আমাদেরই দায়িত্ব। তো ওকে বললাম চলো আজকে তুমি যে কাজটি করেছো এটা কিন্তু একদম ঠিক করোনি। একটু বকা দিতে ও আবার রেখে চলে গেল, আমি পরে ওটাকে ঠিকঠাক করে লাগিয়েছি। সন্ধ্যাবেলা বসাবো পড়তে, তার মধ্যে বায়না ধরেছে হাত মোজা না পরে লিখবে না। চলুন হাত মোজাটা পরিয়ে দিই, তবেই যদি নাকি একটু লেখে। আর গত দুদিন যদি বইয়ের মুখ দেখেনি তো তার জন্য বইটাকে একেবারে ভুলে গেছে। এখন পড়তে বসার কথা বলতেই ওর গায়ে পুরো অ্যালার্জি উঠে গেছে, জানেন। এই হচ্ছে বাচ্চাদের অভ্যাসের দাস। বাচ্চারা একটা দিন যেটা না করবে না, দ্বিতীয় দিন সেটা করতে আর ওদের ভালো লাগে না। আর বিশেষ করে পড়াশোনার দিকটা তো আরও বেশি ভালো লাগে না। তবে আমি ওকে খুব বেশি চাপ দিই না জানেন, আমি ওকে ওর মতন করেই পড়ানোর চেষ্টা করি, যে ও যতটুকুন শেখার ও ভালোভাবে শিখুক, বুঝে শিখুক। আমি ওকে মুখস্থ বিদ্যা একদমই পছন্দ করি না। আমি নিজেও লজিক পছন্দ করি, আমার ছেলেকেও আমি সেইভাবেই পড়ানোর চেষ্টা করি। এক্কেবারে আমি চাপ দিই না। ছেলেকে পড়িয়ে ওর বাবাকে একটিবার ফোন করলাম যে কী গো ঘরে কী রান্না করব, সেটা শুনতে একবারে শুনেই না করে দিল যে ঘরে রান্না করতে হবে না, আমি যেহেতু বাইরে খাবো তোমাকেও আর রান্না করতে হবে না একার জন্য, আমি বাইরের থেকে খাবার এনে দিয়ে যাচ্ছি। ও তো জানে যে আমি বায়না, আমি কিছু মুখ থেকে বলবো না, তার জন্য ও আবার এক প্লেট বিরিয়ানি এনে দিয়ে গেল। তো আনার পরে আবার বলছে আমার জন্য রাখতে হবে না, তুমি খেয়ে নিও, একটুখানি বিরিয়ানি খাবো রাত্রেবেলা। চলুন তবে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকালের আরও একটি সুন্দর ব্লগে। আরও একটিবার আপনাদেরকে রিকোয়েস্ট করব, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করে পাশে থাকবেন।